শুভ সকাল বন্ধুরা, রাইড দিতে যাওয়ার আগে প্রত্যেক দিন বাসায় বইয়া প্রথমে অ্যাপসটা চালু করি। আজকে প্রথম রিকোয়েস্টটা আইসে পাঠাও থেকে। যাত্রী যাইতে হইবে, যাত্রী যাইবে কসমোপলিটন 11 নম্বর হইতে মেহেদিবাগ ন্যাশনাল হসপিটাল। যাত্রীর লোকেশন হইতে গন্তব্যে 3.5 কিলোমিটার রাস্তা। পাঠাওতে ভাড়া দেখাইছে মাত্র 63 টাকা থেকে আবার পাঠাওয়ে 15% কমিশন কাইটে লই যাইবে। এবার এই ভাড়ায় কেমনে পোষায় কন দিই। যাত্রীর গন্তব্যের কাছাকাছি যাওয়ার পরেই উবারে আরেকখান কল পাইলাম, সাথে সাথে দেরি না করে অ্যাকসেপ্ট করে ফেলাইছি। প্রথম যাত্রীকে নামাই দিয়া এরপর ওনার লোকেশনে তাড়াহুড়ো করে গেলাম যেন যাত্রী ক্যান্সেল করে না দেয়। তো যাত্রী যাইবে হয়েছে গিয়া জিসির মোড় হইতে ফলমন্ডি বাজার। ফেরে নিয়ে নামাই দিলাম। হিসাব করে দেখলাম যাত্রীর পিক আপ লোকেশন হইতে 4.5 কিলোমিটার পথ, ভাড়া আইছে 93 টাকা। উবারে যেহেতু কমিশন নেয় না, পুরো টাকাটাই আমার।
তো যাত্রী একটা 500 টাকার নোট দিল, হেরে 400 টাকা ফেরত দিয়ে বললাম আর 60 টাকা ভাঙতি নেই।
তো যাত্রী সমস্যা নাই বললেই সামনের দিকে আড়া দেশে। তো এরকম ভালো ভালো যাত্রী পাইলেই মনটা খুশি খুশি লাগে।
এই যাত্রীকে নামাইয়ে দেওয়ার ঠিক 1 মিনিটের মধ্যে পাঠাও অ্যাপে আরেকটা কল চলে আসলো।
হোটেল সৈকতের সামনে হইতে যাত্রী যাইবে গরিবুল্লাহ শাহ হাউজিং। পাঠাওয়ে ভাড়া দেখাইছে 90 টাকা, কিন্তু যাত্রীর ডিসকাউন্ট ছিল বিধায় যাত্রী হইতে ভাড়া পাইছি 79 টাকা। ডিসকাউন্টের টাকাটা পাঠাও কমিশন কাটার পরে আমি যেটা পাবো ওইটা কমিশনের টাকা হিসেবে অ্যাড হয়ে যাইবে। ভাড়াটা নামাই দিয়া জিসির মোড়ে আইসা অনেকক্ষণ ধরে বসে আছি। লোকাল ভাড়া একদমই নাই বললেই চলে। অনেকক্ষণ বসে থাকার পরে পাঠাও থেকে একটা রিকোয়েস্ট ধরলাম। যাত্রী যাইবে জিসির মোড় হইতে হিলভিউ আবাসিক 3 নম্বর রোড। তো আমার বাসার আশেপাশেই। যাত্রী আমার গাড়ির পাশে দাঁড়াইয়া রিকোয়েস্ট দিছে, তার নিয়ে আইসা নামাইয়া দিলাম। তারপরে বাসায় আইসা কতক্ষণ বিশ্রাম নিলাম। আবার বাসায় থেকে বইসা উবারে আরেকটা ভাড়া ধরলাম। যাত্রী যাইবে হিলভিউ 2 নং আবাসিক হইতে মাদারবাড়ির মোড়ে। হিসাব করে দেখলাম যাত্রীর লোকেশন হইতে 7 কিলো এর মতো রাস্তা। উবারে ভাড়া দেখাইছে 121 টাকা।
যাত্রী আমার 125 টাকা দিল। যাত্রীর নামাইয়া গাড়িটা ঘুরাইয়া টান দিলাম। সাথে সাথে দেখলাম পাঠাও অ্যাপসে আরেকটা রিকোয়েস্ট ধরছে। 61 টাকা ভাড়া দেখাইতে আছে। যাত্রী যাইবে মাদারবাড়ি মোড় হইতে লালখান বাজার টাঙ্কির পাহাড়। দেখলাম যাত্রী আমার 100 মিটারের মধ্যেই আছে, তারে পিক আপ করে টান দিলাম। রাস্তা ফাঁকা, তাই 2.5 কিলোমিটার রাস্তা যাইতে সময় লাগছে মাত্র 4 মিনিট। যাত্রীকে নামাইয়া 60 টাকা ভাড়া নিয়ে লালখান বাজার মোড়ে আইসা বসলাম। কিছুক্ষণ পরে একটা লোকাল যাত্রী পাইলাম, যাইবে হইছে খুলশি মাঠ, প্রায় 3 কিলোমিটারের মতো রাস্তা হইবে। ভাড়া চাইলাম 80 টাকা। যাত্রী নাছরবান্দা, সে 60 টাকার বেশি দেবেই না। শেষমেশ 60 টাকা ভাড়াতেই তারে নিয়ে রওনা দিলাম। আসার পরে ঠিকই আমারে 70 টাকা দেশে। কি আর কব দুঃখের কথা, শেষমেশ খুলশি স্ট্যান্ডে আইসা দাঁড়াইলাম। একজনরে দেখলাম গার্লফ্রেন্ডের সিএনজিতে উড়াইয়া দিয়ে এরপর আমার ধারে আইলো। আইসা জিজ্ঞেস করতে আছে হালিশহর বিডিআর মাঠে যাবো কিনা। তো আমি যাব বললাম আর ভাড়া চাইলাম 160 টাকা। যাত্রী 130 টাকা দিয়ে নাকি রেগুলার যায়, এর বেশি দিতে পারবে না। তো আর কি করা যায়, তারে নিয়ে রওনা দিলাম গন্তব্যে। আবাসিক এলাকার ভিতরে যাইয়া ওখানে দাঁড়াইয়া রাতে লাভ নাই, ওখানে আবাসিক এলাকাতে রাতে ভাড়া পাওয়া যায় না। নয়াবাজার মোড়ে আইসা বসলাম, প্রায় 1 ঘন্টা যাবৎ বসে আছি, কোনো ভাড়া পাইলাম না। শেষমেশ উবারে একটা কল পাইলাম, যাত্রী আছে 1.5 কিলোমিটার দূরে, যাত্রীর লোকেশন হইছে কলকা সিএনজি। তো আর কি করার আছে, 1 ঘন্টা বইসা থাইকা লোকেশনে গিয়া যাত্রীরে পিক আপ করলাম। যাত্রী যাইবে ওয়ারলেস জালালাবাদ টাওয়ার। উবারে আগে ভাড়া দেখায় না, তো উবারে যাওয়ার পরেই শুধুমাত্র ভাড়া দেখায়। তো যাইয়া কমপ্লিট করলাম, ভাড়া দেখাইলো 85 টাকা, যাত্রী আমার 90 টাকা ভাড়া দিল। তবে 4.5 কিলোমিটার পথ অনুযায়ী এই ভাড়াটা কিন্তু কম দেখাইছে উবারে। উবারের একটা হিসাব আমার মাথায় ধরে না, কোনো সময় ভাড়া বেশি দেখায়, কোনো সময় আবার কম। তো তারে নামাইয়ে দিয়ে ওয়ারলেস মোড়ে আইসা আরেকটা কল পাইলাম। অ্যাপসে যাত্রী যাইবে চট্টগ্রাম কলেজ পূর্ব গেট, 5 কিলোমিটারের মতো রাস্তা। তো যাত্রীরে নিয়ে রওনা দিলাম, ভাড়া আইলো 105 টাকা। তারপরে চকবাজার মোড়ে আইসে বসলাম। রাত বাজে এখন 11:30। আগ্রাবাদের ভাড়া পাইলাম দুই একটা, একটাও নিলাম না। এখন শুধুমাত্র বাসার দিকে ভাড়া এগুলাই নিব। তো রাত অনেকটা গভীর হয়ে গেছে। কিছুক্ষণ পরে অ্যাপসে একটা কল পাইলাম, যাত্রী যাইবে গরিবুল্লাহ শাহ বাস স্ট্যান্ড। ছোট ভাড়া 66 টাকা ভাড়া দেখাইছে। বাসায় যাওয়ার পথে তাই ভাড়াটা অ্যাকসেপ্ট করলাম। যাত্রীকে নামাইয়া দিলাম।
যাত্রী ঢাকায় যাইবে, সে নাকি ওখানে চাকরি করে, ফ্যামিলি হইছে চট্টগ্রামে, আসা যাওয়ার মধ্যেই থাকে। তো সে আমাকে ভাড়া দিল 70 টাকা। রাত বাজে এখন 12টা, এটাই শেষ ট্রিপ আজকের মতো এই দুই। বাকি দেখ কত ইনকাম হইল আপনারা তা কমেন্টে হিসাব করে একটু জানাইয়েন।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে যাইবেন। আসসালামু আলাইকুম।